বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তে আছে। একটু আগে অনেক গরম ছিল, এখন ঠান্ডা লাগতে আছে, ভালোই লাগতে আছে। দেখতে আছেন আমাদের বাইজিদ মোবাইল টিপতে টিপতে চেয়ার নিয়ে এখন বারান্দায় বসেছে। দেখতে পারতেছেন এইমাত্র গাড়ি থামছে, লোকজন নামতে আছে। এই যে দেখতে পারতেছেন বৃষ্টি পড়তে আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করে দিবেন।
টানলে যাওয়া হয়।
এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তে আছে, বৃষ্টি দেখতে পাচ্ছেন বন্ধুরা, বৃষ্টি পড়তে আছে, গাড়ি ঘোড়া দৌড়াইতেছে। এই বৃষ্টির ভিতরে মানুষ বাজারে এসেছে, দেখতে পাচ্ছেন। এই বৃষ্টিতে গাড়ি ঘোড়া দৌড়ায়। কি আমার ভিডিও করস? এই যে আমাকে বাইজিদ অসুস্থ, এই সেই বাইজিদ যে খুব এই 2-3 দিন ধরে অসুস্থ আছে, লজ্জায় মাথা ডেকেছে। দেখছেন বাইজিদ খুব, আপনি কোন বাইজিদ অসুস্থ আছে। এই আমাকে রুহুল আমিন ভাই মোবাইল নিয়ে খুব ব্যস্ত আছে, মনটা খারাপ, দুপুরে ভাত খায় না, ভাবি কেন ছিল। আর এই রিয়াজ ভাই ভাত খাইয়া ঠ্যাং ধরাইতেছে, দাঁত খুঁজতেছে। দেখতে পারতেছেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমার ওই বাইজিদ এন ভাইয়া হারবাল খাইছে, হ্যাঁ পাইস কই আমি বলতে পারিনি। আর রিয়াজ ভাই বলতে আছে আমাকে বাইজিদ বলে হারবাল খাইছে, হারবাল খাইয়ে অসুস্থ হয়ে পড়ছে। আর রুহুল আমিন ভাই এই মোবাইল টিপতে টিপতে শুয়ে পড়ছে, আর কিছু কইবে কিন্তু শরম করতে আছে। এই বৃষ্টি হালকা থামছে, আর গাড়ি ঘোড়া দৌড়ায়। ওই অ্যাম্বুলেন্সে থামছে, রোগী নামাইতেছে।
কই রুগী কই?
রোগী নাই, রোগী নামাই আইছে নাকি? ওই অ্যাম্বুলেন্স আইছে, এই বাতি জোড়া টান টান করে ওই গাড়ি ঘোড়া দৌড়িতে আছে বৃষ্টির মধ্যেও। আমি রিয়াজ ভাই দাঁড়াইছি, রিয়াজ ভাই মন করে মোবাইলে হোকা লাগায়, ওই হোকা লাগাইতেছে, কেন লাগাই নয় না, ওই তাতে গুতাইতেছে। এই মানে হোকাই দিতে না দেখ কেন মোবাইলে হোকাই দিতেছে, এ দেখি না এই লোক হইছে মোবাইলে হোকাই দেখ, মানুষ হোকাই দিতে না। বৃষ্টি পড়তেছে, কোনো বৃষ্টি থামে নাই বন্ধুরা।